পাপন ভাই সম্ভবত এই বছর না হলে আগামী বছর বিসিবি প্রেসিডেন্টের দায়িত্বটা ছেড়ে দিবে। যদি সুযোগ আছে আপনি আসলে।
আরে দর্শক, ঘটনা তো ঘটে গেল এবার, বুঝেন নাই আপনারা? ভিডিওর প্রথম অংশে দেখতে পাচ্ছেন কুমিল্লার যে আমাদের বিপিএল দলের কুইন নাফিসা কামাল, উনি নাকি বিসিবির প্রেসিডেন্ট হতে যাচ্ছে। আপনারা অবাক হয়ে গেছেন, তাই না? আরে এটাই বাস্তব। উনি এখন বিপিএল থেকে প্রেসিডেন্টের স্বপ্ন দেখা শুরু করেছে এবং সাংবাদিকের প্রশ্নের উত্তরে কি বলেছে আপনারা শুনতে চান? তবে তার আগে এই উৎসবে আপনাদেরকে একটু আনন্দ উল্লাস দিয়ে দিই। চলুন আপনারা একটু আনন্দ করতে থাকেন। আপনাদেরকে আমি দুইজন একটু ডান্সার সংগ্রহ করেছি, দেখতে থাকুন।
নান্নু পাপন হাতুড়ি মিলে ক্রিকেট দলটার করছে কি, সাকিব মিয়া গুটি।
ইতিমধ্যে আপনাদের সে ডান্স দেখা হয়ে গেছে, তাই না? এবার চলুন আপনাদেরকে আমি দেখাই যে নাফিসা কামাল কি বলতে যাচ্ছে এবং সত্যি কি উনি বিসিবির প্রেসিডেন্ট হতে পারছেন নাকি কোনো প্রক্রিয়া আছে। চলুন।
না, এটা তো একটা প্রক্রিয়া, এটা তো আগ্রহ থাকলে তো আর হয় না, এটা একটা প্রক্রিয়া ফলো করতে হয়। এটা তো আপনার আপনার সবাই জানেন কিভাবে বোর্ডে আসতে হয়, তো ওইরকম প্রক্রিয়া।
নাফিসা কামাল সত্য কথাটাই বলেছেন, বিসিবির সভাপতি হওয়াটা এতটাই সোজা নয় রে ভাই। বিসিবির সভাপতি হতে গেলে, প্রেসিডেন্ট হতে গেলে কিছু প্রক্রিয়া আছে, সেটাকে পালন করেই, সেটাকে ক্যারি করেই আপনাকে আসতে হবে। অর্থাৎ ভোটের মাধ্যমে আপনাকে বিসিবির প্রেসিডেন্ট হয়ে আসতে হবে। সেটা চাইলেই কখনো হওয়া যায় না, টাকা থাকলেই হওয়া যায় না। নাফিসা কামাল কথাটা একেবারে সত্য কথা বলেছেন। কিন্তু আমরা বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় যে আলোচনাগুলো শুনি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব জায়গাতেই শুধু একটাই হেডলাইন ব্যবহার করা হচ্ছে যে নাফিসা কামাল বর্তমানে পাপন কাক্কুর পরেই উনি বিসিবি প্রেসিডেন্ট হতে যাচ্ছে। কিন্তু আদৌ কি এটা সম্ভব? আপনাদের কাছে কমেন্ট করে আমি জানতে চাচ্ছি কমেন্টের মাধ্যমে। দর্শক, যারা কুমিল্লার ভক্ত আছেন এবং নাফিসা কামালের ভক্ত আছেন, বিপিএল কুমিল্লার যারা ভক্ত আছেন, তারা অবশ্যই এই কমেন্টের মাধ্যমে জানাবেন যে নাফিসা কামাল আসলেই এর যোগ্য কিনা।
আপনারা অবশ্যই জানাবেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নাফিসা কামাল সত্যি কি বিসিবি প্রধান হতে যাচ্ছে?